আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি ক্যারিয়ার ধর্মী একটা আলোচনা, এসএসসি এবং সমমান পরীক্ষার পরে আমাদের যারা ছোট ভাই আছে, ছেলে মেয়ে আছে, তাদের ক্যারিয়ারটা কি হতে পারে এবং কোন ক্যারিয়ারের দিকে আমরা মনোযোগ দিতে পারি কিংবা সিদ্ধান্ত নিতে পারি, সেইটা নিয়ে একটু কথা বলতে চাই। বিশেষ করে বাংলাদেশে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, যেটা পলিটেকনিক নামে পরিচিত, সেই পলিটেকনিক ক্যারিয়ার নিয়ে কথা বলতে চাচ্ছি। দীর্ঘদিন এই টেকনিক্যাল বিষয় নিয়ে কাজ করার কারণে বাংলাদেশের কারিগরি শিক্ষা নিয়ে একেবারে ভিতর থেকে দেখা সুযোগ পাওয়ার কারণে আমি নির্দ্বিধায় বলতে চাই যে সময় এখন কারিগরি শিক্ষার, হাতে কলমে কাজ জানার উপর কোনো শিক্ষা নেই। যদি আপনি কর্মসংস্থান চিন্তা করতে চান, চাকরিটা পড়াশোনা শেষ করে সরাসরি চাকরি পাওয়াটা নিশ্চিত করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কারিগরি শিক্ষায় আপনার ছেলে মেয়ে, ভাই বোন তাকে যুক্ত করতে হবে। গতানুগতিক শিক্ষা, সাধারণ শিক্ষার বাইরে আপনাকে আসতেই হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আগামী 12ই মে চলতি বছরের এসএসসি পরীক্ষার যে ফল প্রকাশ হতে যাচ্ছে, 20 লাখ পরীক্ষার্থীর ভাগ্য আমরা হয়তো ওদিন পেয়ে যাচ্ছি যে কতজন পাশ করছেন, কে কত জিপিএ পাচ্ছেন। তারপরে কিন্তু শুরু হয়ে যাবে ভর্তি যুদ্ধ। তো এই ভর্তি যুদ্ধে আমরা অনেকেই ছিটকে যাব, কারণ যদিও ভর্তি পরীক্ষা নেই, কিন্তু তারপরেও জিপিএর ভিত্তিতে ভর্তির যে সিদ্ধান্ত গতবারের মতো যদি এবছরও ঠিক থাকে, তাহলে কিন্তু সবাই তার কাঙ্ক্ষিত কলেজে ভর্তি হতে পারবে না। আবার যারা এই পলিটেকনিকে পড়বে তারাও কিন্তু সব সরকারি পলিটেকনিকে পড়তে পারবে না, কারণ বাংলাদেশ সরকারের সরকারি পলিটেকনিকের সংখ্যা হচ্ছে 50টি, এবং 50টির মধ্যে 4টি মাত্র হচ্ছে মহিলা পলিটেকনিক, 2টা সার্ভে ইনস্টিটিউট। তো যার কারণে আমাদেরকে বেসরকারিতে পড়তেই হবে। আর বেসরকারি পড়তে হলে কিন্তু আপনাকে অনেকগুলো বেসরকারি প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটা জেলাতেই বেসরকারিভাবে প্রাইভেট পলিটেকনিক পরিচালনা হচ্ছে। আপনাকে দেখতে হবে যে আপনি আপনার নিকটস্থ যে প্রতিষ্ঠানে যাকে ভর্তি করান, সেই প্রতিষ্ঠানে যে সাবজেক্টে পড়াচ্ছেন সেখানে ওই প্রতিষ্ঠানের মানে ল্যাব আছে কিনা, শিক্ষক আছে কিনা, শিক্ষক থাকলে তারা পার্ট টাইম না খণ্ডকালীন, তারা তারা এগুলো আপনাকে কিন্তু দেখতে হবে। তো যার কারণে আমি মনে করি যে আপনাকে কিন্তু অবশ্যই ওই সে সিদ্ধান্তটাও নিতে হবে, দেখে শুনে বুঝেই আপনাকে ভালো একটা প্রতিষ্ঠান সিলেক্ট করতে হবে। তো আমি আমাদের যে সাইক গ্রুপে আমি কাজ করি, আমাদেরও কিন্তু ঢাকায় সাইক পলিটেকনিক, যেটা SAIC Institute of Management and Technology, বগুড়াতে সাইক পলিটেকনিক বগুড়া, তারপরে ময়মনসিংহের রুমডো পলিটেকনিক ইনস্টিটিউট যেটা আছে, দিনাজপুরে আনোয়ারা পলিটেকনিক আছে। তো এই প্রতিষ্ঠানগুলো কিন্তু অত্যন্ত সুনামের সাথে দীর্ঘদিন ধরে পরিচালিত হয়ে আসছে। তো যারা সরকারি পলিটেকনিকে চান্স পাবেন তাদেরকে তো স্বাগতম, আর যারা বেসরকারি পড়তে চান তারা কিন্তু আমাদের প্রতিষ্ঠান সমূহে যোগাযোগ করতে পারেন। সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করে আপনার যদি ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা সে সিদ্ধান্ত নিতে পারেন। প্রয়োজনে আমারও যদি কথা বলতে চান সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদের হয়ে কথা বলতে পারি। এক্ষেত্রে আমি আমার সহযোগিতা অবশ্যই করব। তবে আমার কথা হচ্ছে যে সাধারণ শিক্ষার বাইরে কিন্তু আপনাদেরকে আসতেই হবে, কারণ এটি সময়ের দাবি। কারণ আরেকটি বড় সুযোগ কিন্তু যেটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের হতে যাচ্ছে, যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এসএসসি পরীক্ষার পর 4 বছর পরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যদি যখন আপনি পড়বেন, তারপরে কিন্তু আপনার 2 বছরের একটা কাজের অভিজ্ঞতা থাকলে বিএসসির একটা মান দেওয়ার নীতিগত একটা সিদ্ধান্ত সরকার মহলে আছে। তো সেক্ষেত্রেও তাছাড়া ডিপ্লোমা যারা পাশ করছেন তারা কিন্তু দেশের বাইরে পড়াশোনা করতে যেতে পারছেন, বাংলাদেশের সব জায়গাতে বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ পাচ্ছেন, এবং চাকরি করেও তারা কিন্তু বিএসসি করতে পারে। তো এর চেয়ে বড় সুযোগ কিন্তু আসলে হতে পারে না। তাই আসুন, আমার মনে হয় কারিগরি শিক্ষাকে এগিয়ে নিতে হবে এবং দেশ ও জাতির স্বার্থেই এবং নিজদের স্বার্থেই। তো আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।